তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তোমরা সবাই কেমন আছো আগে সেটা বলো আমাকে কমেন্টে, আর সবার রথযাত্রা কেমন কাটলো সেটাও কমেন্টে জানিও। আর দেখো ভিডিওটা আমি কোথা থেকে স্টার্ট করেছি, রাস্তার থেকে। তোমরা হয়তো ভাবছো যে রাস্তার মধ্যে আবার কি ভিডিও করছে, আসলে আমি এক জায়গায় যাচ্ছি তো সেই জন্যই ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, বাড়ির থেকে। আজকে হচ্ছে উল্টো রথ, আজকে সোমবার উল্টো রথ, তো সেখানেই যাচ্ছি, সে মানে আর কি উল্টো রথের মেলায় ভাইকে নিয়ে যাচ্ছি।
করিনি।
আমরা প্রত্যেক বছর বস্তাতে এই দিনটাই আর কি উল্টো রথের দিনই বিশেষ করে মেলায় যাই, সোজা রথের দিন যাওয়া হয় না, উল্টো রথের দিন ভালো মেলা হয় সেই জন্যই যাওয়া হয়। আর রাস্তাটা দেখো, যেতে যেতে ভাই পিছন থেকে বসে ভাই ভিডিও করছিল, রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। আর আকাশটা দেখো, আকাশটা কিন্তু একদম দারুণ, কেবল আর কি সূর্যাস্ত হচ্ছে তো সেই মুহূর্তটা একদম দারুণ লাগছে কিন্তু, পুরো সেই সিনেমার মতো, তাই না? তো এখন আমরা বস্তা বাজারে ঢুকেও গেছি। আর এই দেখো কত দূর থেকে, মানে দূর থেকে তোমরা বুঝতে পারছো যে এখান থেকে লোকজনের ভিড় শুরু হয়ে গেছে। আর আমরা যখন যাই তখন হচ্ছে রথ নিয়ে আড়ংঘাটার দিকে গেছিলো, আর সেই জন্য আমরা রথ দেখতে পাইনি। পরে যখন আমরা বাড়ি আসবো সেই সময় আবার আড়ংঘাটার থেকে রথ নিয়ে ফিরছিল, তখন আমরা দেখেছিলাম। তো দেখো মানে মেলা কিন্তু মিলেই গেছে, ভালো সুন্দর। আগে যখন এইখানে বস্তা বাজারে মেলায় আসতাম তখন এত দোকানপাট বসতো না, আর এখন যত দিন যাচ্ছে তত দোকানপাট বসছে। আর কি বলতো, প্রথম প্রথম কোনো একটা কিছু শুরু হলে আর কি অত তো লোকজনের জানাজানি হয় না, সেই জন্য একটু ভিড়টাও কম হয়। আর এখন যেহেতু অনেকেই জানে যে বস্তা বাজারে মেলা হয়, তার জন্য এখন অনেকই ভিড়, এখন অনেক দোকানপাটও আসে। আর এইখানে প্রত্যেকবার আর কি উল্টো রথের দিন, সোজা রথের দিন খিচুড়ি দেয় কিনা আমি জানি না, কিন্তু উল্টো রথের দিন প্রত্যেক বছরই খিচুড়ি ভোগ দেওয়া হয়। রাস্তার দুপাশ দিয়ে দু তিন জায়গাতে খিচুড়ি ভোগ দেয়, যার যেখানে ইচ্ছা সে সেখানে খায়, কোনো অসুবিধা নেই। আবার অনেকে খায়, অনেকে বাড়ির জন্যও নিয়ে আসে। আমি যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম, এবার এত ভিড়ের মধ্যে গাড়ি কোথায় রাখবো সেই জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অবশেষে খানিকটা সামনের দিকে আগিয়ে এসে একটা জায়গা পেলাম, সেখানটায় রাখলাম। যেহেতু সবাই রাস্তার পাশ দিয়ে গাড়ি সাইকেল রেখে দিয়েছে, ওই জন্য জায়গায় নেই, মানে মেলার থেকে আরেকটু সামনের দিকে আগিয়ে এসে তারপরে গাড়ি রেখেছি। আর এইটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, এইখান দিয়ে আর কি মন্দিরে যেতে হয়। এই মন্দিরে আগে কোনো দিন যাইনি, তো ভাইকে বললাম যে চল এতবার মেলায় আসি কিন্তু মন্দির দর্শন করাই হয় না, সেই জন্যে ভাই আর আমি হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে চলে গেলাম। এই মন্দিরটা কিন্তু রাস্তা থেকে একটু ভেতরে, ওই জন্য রাস্তা থেকে দেখা যায় না যে ভেতরে এত সুন্দর একটা মন্দির আছে। আর মন্দিরটা কেবল আর কি নতুন করছে তো এখনও অনেক কাজ বাকি আছে, রং টং সবটা আর কি কমপ্লিট হয়নি। তা আমরা প্রথম মন্দিরটা দেখে তো দেখলাম প্রথম মন্দিরটা এখনও কিছুই নেই, কোনো ঠাকুর নেই। তারপরে সেকেন্ড মন্দিরটা যেটা আর কি ছাদের ওপরে দোতলায়, তো সেইখানে আমরা গেলাম ভাই আর আমি। আর গিয়ে দেখি যে আরও অনেকেই ছিল, সবাই ঠাকুর দর্শন করতে গেছিলো। তারপরে মানে মন্দিরের ভেতরে আর কি, এখানে তো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই থাকে, আর তার সঙ্গে তো গোপালও আছে, অনেক কৃষ্ণ ঠাকুর আছে, শ্রী চৈতন্যদেবের আছে। এবার যেহেতু রথ হচ্ছে তার জন্যে এই যে যেই তিনটে আসন দেখছো, এই তিনটে আসনে তো জগন্নাথ দেব, তারপরে সুভদ্রা, বলরাম থাকে, তো ওনাদেরকে তো নিয়ে গেছে রথে, তার জন্য ওই জায়গাটা ফাঁকা আর গোপালগুলো রয়েছে।
আর ভেতরে দেখো ছোট ছোট অনেক গোপাল আছে, তারপর রাধাকৃষ্ণের মূর্তি আছে, অনেক সুন্দর, মানে মন্দিরটা দেখে মনটা ভরে যাবে। আমি সত্যি সত্যি ভাবতেই পারিনি যে ভেতরে এত সুন্দর একটা মন্দির আছে। আসলে মন্দির দর্শনে আগে আসিনি, যতবার এসেছি রথ দেখে মেলা দেখে চলে গেছি, এই জন্যে আর কি জানতাম না যে এত সুন্দর একটা মন্দির আছে ভেতরে। এরপর মন্দির দর্শন করে, ঠাকুরের দর্শন করে তারপরে ভাই আর আমি মেলার দিকে গেলাম। গিয়ে আমরা একটু মেলা ঘুরলাম, মানে কী কী এসছে, কী কী দোকানপাট এসছে সেগুলো দেখলাম। আর মেলায় গিয়ে আমরা বেশি কিছু খাইনি, যেহেতু সোমবার ছিল, সোমবার মানেই আমাদের নিরামিষ। তো এক জায়গায় আর কি নিরামিষ ফুচকা ছিল, সেখান থেকে ফুচকা খেয়েছি। আর ওখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, তো সেখান থেকে আমি খিচুড়ি নিলাম। আর বাড়ির জন্য একটু নিয়ে এসেছিলাম, মায়ের জন্য আর ঠাম্মির জন্যে। আর তোমরা তো জানো যে আমার ঠাম্মি অসুস্থ, শুয়েই থাকে সবসময়, তাই ভাবলাম যে ঠাম্মির জন্য একটু খিচুড়ি প্রসাদ নিয়ে যাই, ঠাম্মি একটুখানি খাবে, একটু হলেও তো খাবে, তার জন্যে মা আর ঠাম্মির জন্য নিয়ে এসেছিলাম। আর মা তো আজকে উল্টো রথ উপলক্ষে ভোগের প্রসাদ করেছিল, তাও এখানে এসছি যেহেতু মেলায়, তার জন্যে এখান থেকেও প্রসাদ নিয়ে গেছিলাম। আর মেলায় কিন্তু অনেক কিছু এসছে, তোমরা দেখতে পাচ্ছ তো, মানে আর কি একেবারে ছোটোখাটো যে মেলা সেটা না, ভালোই বড়। আর বাচ্চাদের খেলনার থেকে শুরু করে নাগরদোলা, আর কি ছোটো ছোটো যে নাগরদোলা ওগুলোও এসছে। আর ভাইকে আমি বলছিলাম যে কী কিনবি কী নিবি, আর ভাই যেহেতু এখন বড় হয়ে গেছে ওই জন্য এখন বুঝতে পারে না যে কী খেলনা কিনবে বা কী। আগে যেহেতু গাড়ি টাড়ি কিনতো, এখন আর গাড়িরও অত শখ নেই, ওর বাড়ি প্রচুর গাড়ি, বাবু আরও গাড়ি নিয়ে এসছে ওই জন্যে। আর এই দেখো এখানে কিন্তু সবাই খিচুড়ি খাচ্ছে, এই যে এই ঘরটার মধ্যে খিচুড়ির প্রসাদ দিচ্ছে। তো ভাইকে আমি বললাম চল আগে ফুচকা খেয়ে আসি, তারপর আমি খিচুড়ি খাবো। তার জন্যে ভাইকে আর কি ফুচকা খাইয়ে নিলাম। তারপরে ও বলছে যে আর কী খাবে, তারপরে বললো যে আইসক্রিম খাবো। তা বললাম চল তোকে আইসক্রিম কিনে দিই, তারপরে আমি খিচুড়ি খাবো। ও আবার খিচুড়ি খাবে না, ওই জন্যে ওকে আইসক্রিম কিনে দিয়ে আমি আবার খিচুড়ি খেতে গেলাম।
কি আইসক্রিম? চকোবার, চকোবার দাও তো। চকোবার একটা। কোনটা খাবে? 10 টাকাটা দাও। একটা। দুটো নেবো? দুটো জিভে গজা দাও তো, দুটো দাও। না নিয়ে যাবো।
চলে আসো, চলে আসো।
ভেতরে বসে খাওয়া যাবে?
হ্যাঁ, বসো, যাও, ফাঁকা আছে, চলে যাও। যাও বসে খাও।
আয়।
আগে খাও।
আন্তরিক অভিনন্দন। আপনারা সকলে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। রথ বর্তমান মেলা প্রাঙ্গণে আপনারা যারা
বাদিকে রেখে চলো, বাদিকে চলিয়ে, চলিয়ে না, আরে চলিয়ে না, বাদিকে বাদিকে বাদিকে, সাইকেল থেকে নাম, বাদিকে বাদিকে রেখে চলো, বাদিকে রেখে।
একান্ত অনুরোধ, আমাদেরকে পূর্ণ রথ আগে এখানে দাঁড়াবে, তারপরে আপনারা আসবেন।
এখন বাজে হচ্ছে 7টা, আমরা এসেছিলাম হচ্ছে 6টা 15-20-র দিকে এসেছিলাম, এখন 7টা বেজে গেছে, এখন বাড়ি যাব। আর দেখো কীরকম জ্যাম হয়ে গেছে, গাড়ি ঘোরাতে গিয়ে মানে অনেকক্ষণ টাইম লেগে গেছে। বাড়ি যেতে যেতে প্রায় 7:30 মতো বেজে গেছিলো, তার কারণ এত জ্যামে আটকে গেছিলাম। ওই টাইমটায় রথ আসলো তো, ওই রথটা আসার জন্যেই আর কি এরকম জ্যাম হয়ে গেল। রথে তো কত মানুষ ছিল, এবার হুটহাট করে তো আর কি গাড়ি ঘোড়া যাওয়া যাবে না, তার জন্য একটু আস্তে আস্তে স্লো করে করে সবাই যাচ্ছিলো। তারপরে সবাইকে সাইড দিয়ে মানে ওখানে পুলিশ টুলিশ ছিল তো, জায়গা করে দিচ্ছিলো যাওয়ার জন্যে, তার জন্য একটু টাইম লেগে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেই জন্যে আর কি বাড়ি যাওয়ারও তাড়া ছিল, আবার বেশি রাত হয়ে গেছে বলে গাড়ি জোরেও চালাতে পারবো না। রাস্তায় যেহেতু অন্ধকার, রাস্তায় তো সব জায়গায় লাইট থাকে না, এটা হচ্ছে সমস্যা। আর ম্যাক্সিমাম জায়গাতেই রাস্তায় লাইট নেই, আড়ংঘাটা রাস্তায় আমাদের আর কি অনেক জায়গাতে লাইট নেই কিন্তু রাস্তায়, জানো তো, ওই জন্যে খুব সমস্যা। আর এই যে এটা হচ্ছে আমাদের আর কি পানিখালি না, এটা সর্দারপাড়ার তেলের পাম্প। এখানে আমরা আসি তেল টেল ভরতে। আর এই যে এখন আমরা আমাদের বাজারে চলে এসেছি। মানে যখন বাজারের দিকে আসি না, মানে বাজারে ঢুকি তখনই মনে হয় যে না নিজেদের জায়গায় চলে এসেছি, এখন আর রাত হলেও অসুবিধা নেই আর কি, অন্তত ভয়টা তো থাকে না। আর অন্য জায়গাতে আসতে গেলে একটু ভয়ই লাগে, সেটা সবারই স্বাভাবিক, তাই না? যেহেতু রাত হয়ে গেছে, আর আমি তো রাত্রেবেলা এরকম হুটহাট করে বাইরে কোথাও যাই না, আর এত বেলা হয়ে যাবে তো বুঝতেও পারিনি। ভাইয়ের যেহেতু পড়া ছিল, ওকে পড়িয়ে তারপরে আমারও পড়ানো ছিল, তারপরে 6টার সময় আমি 5:45টায় ছুটি দিয়েছি, ভাইয়েরও ওরকম মানে 6টার পরে ছুটি দিয়েছে, তারপরে আমরা বেরিয়েছি, ওই জন্য একটু রাত হয়ে গেছিলো। এবার মেলায় গিয়ে তো আর আসা যায় না, আরও দেখলে তোমরা খিচুড়ি খেলাম, ওই জন্য একটু লেট হয়ে গেছিলো। আর এখন বাড়ির রাস্তায় চলে এসেছি।
মা, বাড়িতে ঢুকেই প্রথমে মার কাছে খিচুড়িটা দিলাম, যে মাকে বললাম যে তুমি একটুখানি রাখো আর একটু আমি ঠাম্মিকে দিয়ে আসি আর কি। তোমরা তো দেখলে যে আমি ঠাম্মির জন্যও খিচুড়ি এনেছি, এই যে এই ব্যাগে করে নিয়ে এসেছি, আর একটা বাটি দিয়ে ঢেকে নিয়ে এসেছি। এখন গিয়ে ঠাম্মিকে দেবো। ও ঠাম্মি, খিচুড়ি এই যে মধ্যে। উল্টো রথের খিচুড়ি, মেলায় গেছিলাম তাই নিয়ে আইছি বস্তা বাজারে।
বাবা, কোন যাচ্ছে? কেডা কেডা গেছিল?
দুষ্টু আর আমি। এই যে এর মধ্যে
বাবা।
খাবা? হ্যাঁ, ঠাম্মিকে খিচুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি কল থেকে হাত পা ধুয়ে নিলাম, এবার আমি ফ্রেশ হবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা কারা কারা রথের মেলায় গেছিলে সেটাও কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে।